আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ইয়া সাদিক কেবল হাল অর্থ হে বন্ধু কেমন আছো। ইয়া সাদিক অর্থ হে বন্ধু, কেবল হাল অর্থ কেমন আছো। ইয়া সাদিক কেবল হাল অর্থ হে বন্ধু কেমন আছো। আলহামদুলিল্লাহ আনা তাইয়িব অর্থ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ অর্থ আলহামদুলিল্লাহ, আনা অর্থ আমি, তাইয়িব অর্থ ভালো আছি। আলহামদুলিল্লাহ আনা তাইয়িব অর্থ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কেইফ ইনতা কুল্লু তামাম অর্থ তুমি কেমন আছো, সব ঠিক আছে। কেইফ অর্থ কেমন আছো, ইনতা অর্থ তুমি, কুল্লু অর্থ সব, তামাম অর্থ ঠিক আছে। কেইফ ইনতা কুল্লু তামাম অর্থ তুমি কেমন আছো, সব ঠিক আছে। আনা মাফি কয়েসফি মুশকিলা অর্থ আমি ভালো নেই, সমস্যা আছে। আনা অর্থ আমি, মাফি কয়েস অর্থ ভালো নেই, ফি অর্থ আছে, মুশকিলা অর্থ সমস্যা। আনা মাফি কয়েস ফি মুশকিলা অর্থ আমি ভালো নেই, সমস্যা আছে। সাদিকেশ মুশকিল কাল্লেম আনা অর্থ বন্ধু কি সমস্যা আমাকে বলো। সাদিক অর্থ বন্ধু, এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, কাল্লেম অর্থ বলো, আনা অর্থ আমাকে। সাদিকেশ মুশকিল কাল্লেম আনা অর্থ বন্ধু কি সমস্যা আমাকে বলো। আনা সাউই মুশাহাদা ইনতা অর্থ আমি তোমাকে সাহায্য করব। আনা অর্থ আমি, সাউই অর্থ করব, মুশাহাদা অর্থ সাহায্য, ইনতা অর্থ তোমাকে। আনা সাউই মুশাহাদা ইনতা অর্থ আমি তোমাকে সাহায্য করব। ইনতা মালুম আনা এশকাল্লেম তু অর্থ তুমি বুঝেছ আমি কি বলেছি। ইনতা অর্থ তুমি, মালুম অর্থ বুঝা, আনা অর্থ আমি, এস অর্থ কি, কাল্লেম তু অর্থ বলেছি। ইনতা মালুম আনা এশ কাল্লেম তু অর্থ তুমি বুঝেছ আমি কি বলেছি। লা আনা মাই আদ্রি আরবি লোগা অর্থ না, আমি আরবি ভাষা জানি না। লা অর্থ না, আনা অর্থ আমি, মাই আদ্রি অর্থ জানি না, আরবি অর্থ আরবি, লোগা অর্থ ভাষা। লা আনা মাই আদ্রি আরবি লোগা অর্থ না, আমি আরবি ভাষা জানি না। আনা জেদিদ ইজি হেনা অর্থ আমি নতুন এসেছি এখানে। আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, ইজি অর্থ এসেছি, হেনা অর্থ এখানে। আনা জেদিদ ইজি হেনা অর্থ আমি নতুন এসেছি এখানে। ইনতা আবগা শোগল অর্থ তোমার কি কাজ লাগবে? ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, শোগল অর্থ কাজ। ইনতা আবগা শোগল অর্থ তোমার কি কাজ লাগবে? নাম আনা আবগা শোগল অর্থ জি হ্যাঁ, আমার কাজ লাগবে। নাম অর্থ জি হ্যাঁ, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, শোগল অর্থ কাজ। নাম আনা আবগা শোগল অর্থ জি হ্যাঁ, আমার কাজ লাগবে। ইনতা শুনু শোগল আরেফ অর্থ তুমি কি কাজ জানো? ইনতা অর্থ তুমি, শুনু অর্থ কি, শোগল অর্থ কাজ, আরেফ অর্থ জানো। ইনতা শুনু শোগল আরেফ অর্থ তুমি কি কাজ জানো? আয়সাই আনা ইকদার শোগল অর্থ যে কোনো কাজ আমি পারব। আয়সাই অর্থ যে কোনো জিনিস, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারব, শোগল অর্থ কাজ। আয়সাই আনা ইকদার শোগল অর্থ যে কোনো কাজ আমি পারব। ইনতা লেশ এমসি ছুরা ছুরা অর্থ তুমি কেন তাড়াতাড়ি চলো? ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, এমসি অর্থ চলো, ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। ইনতা লেশ এমসি ছুরা ছুরা অর্থ তুমি কেন তাড়াতাড়ি চলো? ইনতা এমসি সোয়াই সোয়াই অর্থ তুমি আস্তে আস্তে চলো। ইনতা অর্থ তুমি, এমসি অর্থ চলো, সোয়াই সোয়াই অর্থ আস্তে আস্তে। ইনতা এমসি সোয়াই সোয়াই অর্থ তুমি আস্তে আস্তে চলো। ইনতা মিতা রোহ বুখরা অর্থ তুমি কখন যাবে আগামীকাল? ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, রোহ অর্থ যাবে, বুখরা অর্থ আগামীকাল। ইনতা মিতা রোহ বুখরা অর্থ তুমি কখন যাবে আগামীকাল?
মুমকিন আনা রোহ ছুবা ছা তিছা। অর্থ, সম্ভবত আমি সকাল নয়টার সময় যাব। মুমকিন অর্থ সম্ভবত, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, ছুবা অর্থ সকাল, ছা অর্থ সময়, তিছা অর্থ নয়। মুমকিন আনা রোহ ছুবা ছা তিছা। অর্থ, সম্ভবত আমি সকাল নয়টার সময় যাব। ইনতা সাইয়ারা ছুক মিয়া মিয়া। অর্থ, তোমার গাড়ি চালানো খুব ভালো। ইনতা অর্থ তোমার, সাইয়ারা অর্থ গাড়ি, ছুক অর্থ চালানো, মিয়া মিয়া অর্থ খুব ভালো। ইনতা সাইয়ারা ছুক মিয়া মিয়া। অর্থ, তোমার গাড়ি চালানো খুব ভালো। হাদা কুল্লু সাই নাজ্জেল হেনা। অর্থ, এই সব কিছু এখানে নামাও। হাদা অর্থ এই, কুল্লু সাই অর্থ সবকিছু, নাজ্জেল অর্থ নামাও, হেনা অর্থ এখানে। হাদা কুল্লু সাই নাজ্জেল হেনা। অর্থ, এই সব কিছু এখানে নামাও। জিব আরবানা শিল হাদা রাকিব জুয়া। অর্থ, তেলি নিয়ে এসো, এটা নিয়ে ভিতরে রাখো। জিব অর্থ নিয়ে এসো, আরবানা অর্থ টলি, শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, রাকিব অর্থ রাখো, জুয়া অর্থ ভিতরে। জিব আরবানা শিল হাদা রাকিব জুয়া। অর্থ, তেলি নিয়ে এসো, এটা নিয়ে ভিতরে রাখো। আনা সোয়াই তাবান মাই ইকদার রোহ। অর্থ, আমি একটু দুর্বল, যেতে পারব না। আনা অর্থ আমি, সোয়াই অর্থ একটু, তাবান অর্থ দুর্বল, মাই ইকদার অর্থ পারব না, রোহ অর্থ যাওয়া। আনা সোয়াই তাবান মাই ইকদার রোহ। অর্থ, আমি একটু দুর্বল, যেতে পারব না। হাদা খাল্লি সুফ তানি ওয়াহেদ। অর্থ, এটা থাক, অন্য আর একটা দেখো। হাদা অর্থ এটা, খাল্লি অর্থ থাক, সুফ অর্থ দেখো, তানি অর্থ অন্যটা, ওয়াহেদ অর্থ একটা। হাদা খাল্লি সুফ তানি ওয়াহেদ। অর্থ, এটা থাক, অন্য আর একটা দেখো। হাদা সগল ইনতা মাফি সবুর। অর্থ, এই কাজে তোমার ধৈর্য নেই। হাদা অর্থ এই, সগল অর্থ কাজ, ইনতা অর্থ তোমার, মাফি অর্থ নেই, সবুর অর্থ ধৈর্য। হাদা সগল ইনতা মাফি সবুর। অর্থ, এই কাজে তোমার ধৈর্য নেই। ইনতা কালাম ছা হাদা নফর মজনুন। অর্থ, তোমার কথা সঠিক, এই লোক পাগল। ইনতা অর্থ তোমার, কালাম অর্থ কথা, ছাহ অর্থ সঠিক, হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মজনুন অর্থ পাগল। ইনতা কালাম ছাহ হাদা নফর মজনুন। অর্থ, তোমার কথা সঠিক, এই লোক পাগল। ইনতা অয়েন মিন হাতসেল হাদা। অর্থ, তুমি এটা কোথায় থেকে পেয়েছ?
ইনতা অর্থ তুমি, অয়েন অর্থ কোথায়, মিন অর্থ থেকে, হাতসেল অর্থ পেয়েছ, হাদা অর্থ এটা। ইনতা অয়েন মিন হাতসেল হাদা অর্থ তুমি এটা কোথায় থেকে পেয়েছ?
Audio Jungle.